Good evening everyone. Thumbnail থেকে তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো যে আজ আমি তোমাদের সাথে কি নিয়ে আলোচনা করতে চলেছি। তো আর কথা না বাড়িয়ে এবার সেটা শুরু করা যাক। তোমার যদি স্বপ্ন থাকে কলেজ বা ইউনিভার্সিটির প্রফেসর হওয়ার, তাহলে এখন থেকেই পড়া শুরু করো। যাদের পড়তে খুব ভালো লাগে, যাদের ইচ্ছা আমি ইন ফিউচার টিচার হব, সেটা স্কুল টিচার হোক বা আমি প্রফেসর হব, সেটা কলেজ হোক বা ইউনিভার্সিটির হোক। তোমাদের বলে রাখি, স্কুল টিচারের থেকে কলেজের প্রফেসর বা ইউনিভার্সিটির প্রফেসর হওয়া কিন্তু অনেক বেশি সহজ। কারণ স্কুল টিচারের ক্ষেত্রে তুমি যে পরীক্ষাগুলো দিচ্ছ, তুমি যে বিএড করবে, তারপর যে পরীক্ষাগুলো দেবে, সেখানে কিন্তু পরীক্ষা দিয়ে পাশ করেও অনেকে বসে আছে। দেখতেই পাচ্ছ, তোমাদের হাতে তো এখন ফোন রয়েছে, টিভি রয়েছে, তোমরা সারাক্ষণই দেখতে পাচ্ছ কি কাণ্ড চলছে। এর থেকে প্রফেসর হওয়া কি খুব সহজ না? এইদিকে কি এত কাণ্ড ঘটছে? ঘটছে না তো? তাহলে তুমি ডিসাইড করো তুমি কি করবে। যদি স্কুল টিচারই হতে চাও তাহলে এখন থেকে পড়ো, ভালো করে পড়ো, হয়তো আশা করছি ইন ফিউচার সব ঠিক হয়ে যাবে। তবে যারা স্কুল টিচার নয় বরঞ্চ কলেজ বা ইউনিভার্সিটির প্রফেসর হতে চাও, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি আজকে সম্পূর্ণ বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করব কিভাবে তোমরা কলেজ বা ইউনিভার্সিটির প্রফেসর হতে পারবে। প্রথমেই বলি, এই কলেজ বা ইউনিভার্সিটির প্রফেসর হতে গেলে কি কি যোগ্যতা তোমার থাকা দরকার। তো দেখো, প্রথমে 10+12, অর্থাৎ তোমাকে মাধ্যমিক দিতে হবে আর এইচএস দিতে হবে, কমপ্লিট করতে হবে। মাধ্যমিক আর এইচএস কমপ্লিট করতে হবে। আর এই মাধ্যমিক বা এইচএসে 50% আপ নাম্বার দরকার, 50% ম্যাক্সিমাম তো দরকারই, তার বেশি যত হবে তত তোমার ভালো। অনেকেই বলে যে এই মাধ্যমিক বা এইচএস এর রেজাল্ট কাজে লাগে না, কিন্তু তুমি যদি টিচার হতে চাও তাহলে অবশ্যই এই মাধ্যমিক বা এইচএস এর রেজাল্ট কাজে লাগবে। তখন তোমাদের পার্সেন্টেজ অবশ্যই সেখানে দেখা হয়, তাই 50% আপ তো পেতে তোমাদের হবে। যদি 70-80% হয় তো তাহলে আর কথাই নেই, খুবই ভালো। এরপর আসি, তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, আর্টস হোক, সায়েন্স হোক কি কমার্স হোক, তোমাকে যে কোনো একটা গ্র্যাজুয়েট হতে হবে শুধু। আর সেখানেও তোমাদের পার্সেন্টেজ লাগবে কিন্তু 50% আপ। তাহলে বুঝতেই পারছো, সবেতেই তোমাদের 50% আপ কিন্তু পার্সেন্টেজ লাগবে। এমন অনেকেই আছো যারা ভাবো যে যারা অনার্স নিয়ে পড়ে তারাই শুধুমাত্র প্রফেসর হতে পারবে, যারা এমনি নর্মাল পাসে পড়ে তারা প্রফেসর হতে পারবে না, এরকম ধারণা অনেকের মধ্যেই আছে, কিন্তু এটা সম্পূর্ণভাবে ভুল। দুটো ক্ষেত্রেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়া যায়, শুধু তোমাদের পড়তে হবে। সেখানে কার অনার্স, কার জেনারেল পেপার, এসব কিছু লাগে না, শুধু তোমাদের পার্সেন্টেজটাই ভ্যালু করে। তাই পার্সেন্টেজটা বাড়ানো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 50% নাম্বার এমনিতেই এসে যায়। যারা ভালো স্টুডেন্ট, যারা পড়ে তাদের 50% তো হাতের মোয়া, তারা তো 70-80% নাম্বার পায়। আর যারা পড়ে না তারা কোনো রকমই টেনে টুনে 50% পায়। তো যারা পড়ে না আশা করি তাদের স্বপ্ন নেই যে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হব। যারা পড়ো না তারা কিভাবে কম পড়ে পরীক্ষায় পাশ করবে সেটার ভিডিও আমি এর আগেই ছেড়ে দিয়েছি, তাই যাদের একটুও পড়াতে মন নেই তারা আমার ওই আগের ভিডিওটা দেখে নিতে পারো। এরপর আসি, গ্র্যাজুয়েট হওয়ার পর কোন দিকে যাবে, এমএ না বিএড। এখানে একটা ক্লিয়ার করে দিই, এমএতে তুমি যদি ভর্তি হও তাহলে সেখানে তুমি শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে, মানে কলেজ বা ইউনিভার্সিটির প্রফেসর হতে পারবে। আর যদি তোমরা বিএডে পড়ো তাহলে সেখানে তোমরা স্কুল টিচার হতে পারবে। অনেকে এমএ করে, বিএড করে, দুটোই করে, মানে অনেকে দুটোতেই অ্যাপ্লাই করে। এমএতে যদি প্রফেসর হয়ে যায় তো ভালো, আর যদি না হয় তাহলে স্কুল টিচার বা যে কোনো একটা, অনেকে তাই জন্য দুটো ডিগ্রি করে। তুমি যদি ঠিক করে নাও যে তুমি শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবে, তাহলে তোমাকে বিএড করার দরকার নেই, শুধু এমএটা করলেই হবে। এমএটা 2 বছরের কোর্স, সবাই জানো। আর এখন তোমাদের যা রুলস হয়েছে সেটা কলেজ তোমাদের 4 বছর করে এমএটা 1 বছর করে দিয়েছে। তো যাই হোক, সে মোটামুটি ঘুরে ফিরে কিন্তু একই দাঁড়াচ্ছে। কলেজ আগে 3 বছর ছিল, এখন সেটা 4 বছর করে এমএটা 1 বছর করেছে। এমএ করছো মানে তুমি মাস্টার্স হয়ে গেলে কোনো একটা পার্টিকুলার সাবজেক্ট নিয়ে। এবার সাবজেক্টের কথায় আসি। সাবজেক্ট তুমি যদি গ্র্যাজুয়েটে, মানে তুমি যখন বিএ করবে, বিএ বা বিকম বা বিএসসি যা হোক যাই করবে, সেটা যদি তুমি অনার্স পেপার নাও, ধরো বাংলায় অনার্স নিয়েছো, গ্র্যাজুয়েট করেছো বাংলায় অনার্স পেপার দিয়ে, এমএতে তুমি যদি আবার চেঞ্জ করে এডুকেশন নাও বা ফিলোসফিতে করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার অনেকটাই অসুবিধা হবে। একটা পেপার নিয়ে, একটা সাবজেক্ট নিয়ে তুমি বেশি দূর এগোতে পারবে না। ইন ফিউচার যখন পিএইচডি করতে হবে তখন তো আরোই প্রবলেম হবে। তাই সবসময় চাইবে যেটা নিয়ে তুমি যেই সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েট পাশ করেছো সেই সাবজেক্ট নিয়েই এমএতে ভর্তি হতে, তবেই কিন্তু তোমার সুবিধা হবে। আর এমএটা যে করবে, এমএ তো 2 বছরের কোর্স হয়, এই 2 বছরের মধ্যে তোমার 1 ইয়ার কমপ্লিট হয়ে গেলেই তুমি নেট সেটের এক্সাম দিতে পারবে। আর নেট সেটের এক্সাম ক্র্যাক করলেই তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে। তোমার যোগ্যতা থাকবে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার। তাহলে দেখো খুবই সহজ। আমরা তো মাধ্যমিক দিয়েছি, এইচএস দিয়েছি, যারা এখন গ্র্যাজুয়েশন পড়ছো তারাও গ্র্যাজুয়েশনের পর এমএ পড়ে তারপরেই নেট সেট এক্সাম ক্র্যাক করলেই তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে। যাদের আর 2-3 মাস পরই 6 সেমের এক্সাম, অর্থাৎ ফাইনাল ইয়ার, কলেজের ফাইনাল ইয়ার এক্সাম, তারপর যাদের ইচ্ছা যে আমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হব, তাহলে তারা এমএতে ভর্তি হতে পারো। তো এবার আসি এই নেট সেট পরীক্ষাটা কি। এমএর 1 বছরের পরই, অর্থাৎ ফার্স্ট সেম সেকেন্ড সেম হওয়ার পরই তুমি নেট বা সেট এক্সাম দেওয়ার যোগ্যতা পেলে। এমএর ফার্স্ট ইয়ারে তোমাকে মিনিমাম 55% নাম্বার তুলতে হবে। দেখো এমএতে কিন্তু প্রচুর নাম্বার আসে, তো সেক্ষেত্রে 55% নাম্বার তোলা এমন কোনো ব্যাপার না, খালি একটু মন দিয়ে পড়লেই হবে। 55% নাম্বার অনায়াসেই পেয়ে যাবে তোমরা। এরপর আসি নেট সেট এক্সাম কি। নেটের মানে হচ্ছে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট। এই নেট এক্সামটা বছরে দুবার হয়, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, যদি না দেখতে পেয়ে থাকো, যদি না বুঝতে পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো এই নেট এক্সামটা বছরে দুবার হয়, একবার জুনে হয় আর একবার ডিসেম্বরে হয়, অর্থাৎ 6 মাস করে তোমাদের হাতে সময় থাকে, বছরে দুটো পরীক্ষা হয়। তুমি যদি দুবারই পরীক্ষায় পাশ না করতে পারো, পরের বছর তো একটাতে হলেও তুমি পরীক্ষায় পাশ করতে পারবে, কারণ এটা বছরে দুবার হচ্ছে, বছরে একবার হচ্ছে না। তাই তুমি একটা বছরে দুবার চান্স পাচ্ছ এই পরীক্ষাটা ক্র্যাক করার। আর এটা ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট মানে অল ইন্ডিয়ার মধ্যে তুমি যে কোনো কলেজ বা ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে। আর এই যে সেটটা শুধুমাত্র তুমি তোমার রাজ্যের মধ্যে যে কোনো কলেজ বা ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে। আর এই সেটটা বছরে একবার হয়, আবার কোনো কোনো বছরে নাও হয়। যেহেতু বুঝতেই পারছো স্টেটের, তাই এটা একটু গন্ডগোল করে। তো তুমি নেটটা কিন্তু প্রতি বছর দুটো করে দেবার চান্স পাবে। আর এটা ক্র্যাক করা প্রথমবারে তো পসিবল হয় না। যতটা সোজা বলছি জানি, পড়তে গেলে ততটা সোজা লাগে না, খুবই পড়তে হয়, না হলে হয় না। তো যারা একদম মনস্থির করে নিয়েছো আমি হবই, তাদের পক্ষে এটা ক্র্যাক করা খুব একটা কঠিন না। হ্যাঁ, প্রথম বছর পারলে না, দ্বিতীয় বছর পারলে না, তৃতীয় বছর তো পারবে। তুমি যদি 4টে এক্সাম দেওয়ার পরও একটা ক্র্যাক করতে পারো, সেখানেই তো অনেক। এখন একটা নতুন নিয়ম বার করেছে, তুমি যদি নেটে কোয়ালিফাই করে পাশ করতে পারো তাহলে সেটার ভ্যালু থাকবে কিন্তু 1 বছর। ওই 1 বছরের মধ্যে তোমাকে কোনো জায়গায় ইন্টারভিউ দিয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে হবে। আগে ছিল নেট এক্সাম, তুমি যদি পাশ করতে পারো তাহলে সেটা পুরো লাইফ টাইম ভ্যালুয়েবল তোমার, কিন্তু এখন সেটা খুবই কমিয়ে মাত্র 1 বছর করে দিয়েছে। তো এরপর আসি পিএইচডি। পিএইচডিটা কি? তুমি যদি তোমার নামের পাশে ডক্টরেট বসাতে চাও তাহলে তোমাকে পিএইচডি করতে হবে। পিএইচডি মানে হচ্ছে একটা রিসার্চ। তুমি যেই সাবজেক্টটা নিয়ে পড়ছো সেটা বাংলা হোক, ইতিহাস হোক বা ভূগোল হোক বা সায়েন্সের কোনো সাবজেক্ট হোক বা কমার্সের কোনো সাবজেক্ট হোক, যেই সাবজেক্টটা নিয়ে তুমি গ্র্যাজুয়েট করেছো, এমএ করেছো, সেই সাবজেক্টটা নিয়ে তুমি একটা রিসার্চ করতে পারবে। দেখো, বাংলা একটা সাবজেক্ট, একটা লিটারেচার, সাহিত্য নিয়ে আমরা পড়ি, বাংলা সাহিত্য নিয়ে আমরা পড়েছি। তো এই সাহিত্যের কতটুকুই আর আমরা পড়েছি, গ্র্যাজুয়েটের বা এমএতে কতটুকুই আর পড়েছি, এখানে তো সবই সিলেবাস, এই এত থেকে এত সিলেবাসের মধ্যে পড়তে হবে, দেন পরীক্ষা। কিন্তু তুমি যদি এই সাবজেক্টটা নিয়ে রিসার্চ করতে চাও, আরও বেশি বিস্তারিতভাবে জানতে চাও, তাহলে তুমি পিএইচডি করতে পারবে। আর পিএইচডির করার কিন্তু অনেক সুবিধা রয়েছে। পিএইচডিটা কীভাবে করতে পারবে? দেখো, অনেকেই এমএ করার পর অনেক বেসরকারি কলেজগুলোতে পিএইচডি একেবারে ডাইরেক্ট এমএ করার পর নিয়ে নেওয়া হয়, কিন্তু সরকারি যেগুলো কলেজ রয়েছে, সরকারি যেগুলো ইউনিভার্সিটি রয়েছে, সেখানে অনেক সময় তারা নিজেরা এন্ট্রান্স পরীক্ষা নেয় বা তো ওদের রুলস থাকে যে নেট বা সেটে কোয়ালিফাই করে পাশ করলে তবে পিএইচডিতে ভর্তি হতে পারবে। তো তাহলে পিএইচডি বেকার, এমএ করার পর পিএইচডি করে লাভ নেই। পিএইচডি করে তুমি তো সেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে না সঙ্গে সঙ্গে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার জন্য তোমাকে নেট সেট অবশ্যই দিতে হবে। তাহলে আগে নেট সেটটা ক্র্যাক করো, তারপর পিএইচডি করবে। পিএইচডির কোর্স 3 বছর রয়েছে, 5 বছর রয়েছে, তুমি যত করতে চাও তত রয়েছে। তাই আগে তোমাদের সবার আগে লক্ষ্য হচ্ছে এমএটা 1 বছরের কমপ্লিট করার সাথে সাথেই এই নেট সেটের জন্য প্রিপারেশন নেওয়া। নেট সেট ক্র্যাক করতে পারলেই তুমি পিএইচডিতে অনায়াসেই চান্স পেয়ে যাবে। তোমরা যে নেট সেট এক্সাম দেবে, এই নেট সেট এক্সামে যদি তোমরা খুব ভালো স্কোর করো, মানে যদি তোমরা 1 বা 10-এর মধ্যে থাকতে পারো, তাহলে তোমরা একটা জিআরএফ স্কলারশিপ পাবে। জিআরএফ এর ফুল ফর্ম হচ্ছে জুনিয়র রিসার্চ ফেলোশিপ। এটা তোমরা এই স্কলারশিপটা তোমরা পাবে, আর এই স্কলারশিপ দিয়ে তোমরা পিএইচডি করতে পারবে। এই স্কলারশিপ দিয়ে তোমরা পিএইচডি করতে পারবে। এখানে তোমাকে প্রতি মাসে 2 বছরের জন্য প্রতি 30 কি 35 হাজার মতো দেয় স্কলারশিপ। তো এটার সাহায্যে তোমরা পিএইচডিটা করতে পারবে।
আর পিএইচডি করতে পারলেই তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে। এই পিএইচডি করতে পারলে তোমরা তিনটে সুবিধা পেয়ে যাবে, অর্থাৎ তিন জায়গায় তোমরা কাজ করতে পারবে। কি কি? একটা তো তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে, তোমরা রিসার্চার হতে পারবে, যে কোনো একটা সাবজেক্ট নিয়ে যে তোমরা পিএইচডি করছো সেই সাবজেক্টের তোমরা রিসার্চার হতে পারবে। আর একটা হতে পারবে লেকচারার। তোমরা কলেজে যারা পড়েছো বা এখনো পড়ছো তারা নিশ্চয়ই দেখেছো অনেক সময় স্যার বা ম্যাম আসতেন লেকচার দিতে আমাদের, তো সেরকম তোমরা লেকচারারও হতে পারবে। তাহলে পুরো বিষয়টা তোমরা বুঝতে পারলে, যদি তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চাও তাহলে এই জিনিসগুলো তোমাদের করতে হবে। এই এমএ করতে গেলে 21+ তো তোমার এজ হয়ে যাবে। আর পার্সেন্টেজের ক্ষেত্রে এমএতে তো আমি তোমাদের বললামই 55% তোমাদের পেতেই হবে, আর যারা এসসি আছো ওবিসি আছো তাদের 50% পেলেই হবে। তো এটা গেল মূল কলেজ বা ইউনিভার্সিটির প্রফেসর তোমরা কীভাবে কি পদ্ধতিতে হতে পারবে। আর তোমাদের একটা সত্যি কথা বলছি, যারা কলেজে পড়ছো, যারা 6 সেম দিচ্ছ, ফাইনাল ইয়ার যারা দিচ্ছ, এরপর ভাবছো এমএতে ভর্তি হবো, বা যারা কলেজে এখনো পড়ছো তাদেরকে বলে রাখি, এমএ যখন করবে তখন অবশ্যই রেগুলারে করার চেষ্টা করবে। কারণ রেগুলারে যেমন সুবিধাও রয়েছে তুমি স্কলারশিপ পাবে, তেমনই একটা ভালো সুবিধা রয়েছে যেখানে অ্যাটলিস্ট সময়ে তোমাদের পরীক্ষাটা নিয়ে নেওয়া হয়। তো ডিস্টেন্স বা ওপেনে ভুল করেও ভর্তি হয়েও না, কারণ ডিস্টেন্স বা ওপেনে পরীক্ষা নেওয়ার কোনো একটা টাইম লিমিট নেই। ফার্স্ট সেমটা ধরো তুমি পড়ছো, 6 মাস তো কভার হয়েই যাবে, 6 মাস হওয়ার পর তোমাদের 7 মাসের মাথায় গিয়ে এক্সাম নেবে। আর সেকেন্ড সেমটা তেমনই ডুবিয়ে দেবে, 2 মাস কি 3 মাস হার্ডলি টাইম দেবে, তারপরেই পরীক্ষা নিয়ে নেবে। প্রতিটা সেমের যে একটা 6 মাস করে টাইম দেওয়া হয়, এই 6 মাস ওরা আদৌ দেয় না, কোনোটায় 6 মাসের বেশি দেয়, কোনোটায় 3 মাস দেয়, কোনোটায় 2 মাস দেয়। তাই এটার কোনো একটা টাইম লিমিট নেই। যদি তুমি নেট পরীক্ষা দিতে চাও, দেখো এমএ করলে তো আর শুধু এমএ করে বসে থেকে হবে না, এমএ করলে তো তোমাকে নেট সেট এক্সাম দিতেই হবে। তুমি নেট সেটের জন্যই এমএ করছো, এটাই ধরে রাখো। তাই নেট সেট দিতে তো তোমাদের এতে দেরি হবে। যারা রেগুলারে পড়ছে তারা আগে তোমার আগে নেট সেট দিতে পারবে, তুমি যেখানে দিতে পারবে না, তোমার যেখানে দেরি হয়ে যাবে। তাই যদি মন ধ্যান জ্ঞান সব কিছু নেটের জন্য হয় তাহলে তোমরা অবশ্যই রেগুলারেই ভর্তি হও। ওপেনে তো বাদই দাও, 1 বছর পর পর হয়, তো সেখানে তোমার আরও নেট পরীক্ষা দিতে আরও অনেক সময় লেগে যাবে। 2 বছরের কোর্স এমএ, সেখানে তোমাদের 3 বছরের কোর্স হয়ে যাবে যদি তোমরা ডিস্টেন্স বা রেগুলারে পড়ো। তাই অবশ্যই রেগুলারে পড়ার চেষ্টা করো। তবুও আমি জানি অনেকের ফিনান্সিয়াল প্রবলেমস থাকে, ফিনান্সিয়াল বাদেও অন্য অনেক সমস্যা থাকে, তারা সেক্ষেত্রে ডিস্টেন্স বা ওপেনে পড়তে পারো। কিন্তু যাদের এরকম কোনো প্রবলেম নেই, খালি শুধু ভাবছো যে প্রতিদিন কলেজ যেতে হবে না, প্রতিদিন ইউনিভার্সিটি যেতে হবে না, ভালোই হবে ডিস্টেন্সে ভর্তি হয়ে যাই, তাদেরকে বলছি তোমাদের হাতে যখন সুযোগ রয়েছে রেগুলারে পড়ার, তোমরা রেগুলারে অবশ্যই পড়ো। আমি এটা কোনো কারোর সাপোর্ট হয়ে বলছি না, আমি নিজের অভিজ্ঞতা থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। আমি নিজে ডিস্টেন্সে পড়েছি তো তাই তোমাদেরকে বলছি। ডিস্টেন্সটা সত্যি খুব অনেক লেট করে। তোমার নেট এক্সাম দিতে ওদের একটা এক্সাম দেওয়া হয়ে যাবে, তোমার তখনও হবে না, তুমি তখনও ফার্স্ট সেম বা সেকেন্ড সেম দিয়েই যাবে। তাই রেগুলারে অবশ্যই পড়ো। আর যাদের প্রবলেমস রয়েছে তারা ডিস্টেন্সে বা ওপেনে পড়তে পারো, তবে এখানে কোনো স্কলারশিপ পাবে না।
আজকে তোমাদের সাথে আমি অনেক তথ্যই শেয়ার করে দিলাম, যদি বুঝতে পারো তাহলে অবশ্যই আজ থেকেই পড়াটা শুরু করে দাও। আর কেমন লাগলো তোমাদের তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, যদি না ভালো লাগে তাহলে লাইক করার কোনো দরকার নেই। তোমাদের জন্যই যখন ভিডিও করো একটু সাপোর্ট করো, এতে আমার ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।